জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের হিসাববিজ্ঞান তৃতীয় পত্রের পরীক্ষা আগামী এক জুলাই অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই হিসাববিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টের ফাইনাল একটি সাজেশন শেয়ার করব। সাজেশনটি যদি আপনি কমপ্লিট করেন তাহলে পরীক্ষাতে নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট কমন পেয়ে যাবেন। তো চলুন সাজেশনটি দেখে নেওয়া যাক। আর এই সাজেশনটি কীভাবে নেবেন, এই ভিডিওর প্রথম কমেন্টসে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে গিয়ে কন্ট্যাক্ট করবেন। মাত্র দশ টাকা দিয়ে সাজেশনটি আপনি নিতে পারবেন। ওকে, তো প্রথম অধ্যায় প্রথম অধ্যায় থেকে ক বিভাগের জন্য যে প্রশ্নগুলো আপনার পড়া বাধ্যতামূলক, মানে এই প্রশ্নগুলো পরীক্ষাতে আসবে, সেই প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে। প্রথম অধ্যায়ে টোটাল প্রশ্ন সংখ্যা হচ্ছে নয়টা। এরপর খ ও গ বিভাগের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন যদি দেখি তাহলে তিনটা প্রশ্ন রয়েছে। এই তিনটা প্রশ্ন আপনাকে পড়তেই হবে। এছাড়াও যে ইজি ম্যাথগুলো রয়েছে, যেমন এখানে প্রবলেম এক দেখতে পাচ্ছেন যে যে অঙ্কটা এখানে রয়েছে সেই অঙ্কটা আপনারা করে যাবেন। তারপর প্রবলেম দুই, এইটা এই অঙ্কটাও করে যাবেন। এরপর রয়েছে প্রবলেম তিন, এই তিনটা অঙ্ক অবশ্যই করে যেতে হবে প্রথম অধ্যায় থেকে, ঠিক আছে। এরপর দ্বিতীয় অধ্যায়, দ্বিতীয় অধ্যায়ে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে, টোটাল প্রশ্ন সংখ্যা সাতটা, খ বিভাগ এবং গ বিভাগের প্রশ্ন হচ্ছে তিনটা। আর ইজি ম্যাথ রয়েছে কয়টা, প্রবলেম এক, প্রবলেম দুই, দুইটা ম্যাথ সরি তিনটা ম্যাথ রয়েছে, চারটা ম্যাথ রয়েছে, চারটা ম্যাথ আপনি কমপ্লিট করবেন। দ্বিতীয় অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে ম্যাথের দিক থেকে। এরপরে তৃতীয় অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল সাতটা এবং খ আর গ বিভাগের চারটা করে প্রশ্ন রয়েছে। এরপর ইজি ম্যাথ রয়েছে হচ্ছে একটা মাত্র। চতুর্থ অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে, চারটা পাঁচটা রয়েছে, আর খ আর গ বিভাগের তিনটা রয়েছে এবং ম্যাথ রয়েছে মাত্র একটা, একটা করলেই হবে। পঞ্চম অধ্যায়, এখানে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কতগুলো রয়েছে, পাঁচটা রয়েছে, খ ও গ বিভাগের সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্ন দুইটা, আর ইজি ম্যাথ রয়েছে একটা শুধুমাত্র। এবার ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে টোটাল হচ্ছে কয়টা, টোটাল এখানে বারোটা প্রশ্ন রয়েছে, এখানে টাইপিং হয়তো মিস্টেক হয়েছে। তো বারোটা প্রশ্ন আপনাকে অবশ্যই পড়ে যেতে হবে। খ আর গ বিভাগ অবশ্যই গুরুত্বপূর্ণ, এই চারটা প্রশ্নই পড়বেন। আর ইজি ম্যাথ এখানে একটু বেশি দেওয়া হয়েছে, প্রথম দেখতে পাচ্ছেন যে প্রবলেম থ্রি, তারপর রয়েছে প্রবলেম হয়তো ফোর, চারটা ম্যাথ রয়েছে, চারটা ম্যাথ আপনি কমপ্লিট করে যাবেন। সপ্তম অধ্যায় থেকে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন সংখ্যা হচ্ছে টোটাল ছয়টা, খ আর গ বিভাগে হচ্ছে তিনটা, আর বেসিক প্রবলেম অর্থাৎ যে ম্যাথ রয়েছে একটা, দুইটা, দুইটা করলেই হবে। অষ্টম অধ্যায়, অষ্টম অধ্যায়ে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে কয়টা রয়েছে, মাত্র চারটা। এরপর খ ও গ বিভাগের দুইটা প্রশ্ন, আর এখানে কোনো ম্যাথ নাই। এবং নবম অধ্যায়, নবম অধ্যায়টা গুরুত্বপূর্ণ, একটু ভালো করে পড়বেন। ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে ছয়টা, আর খ আর গ বিভাগের প্রশ্ন সংখ্যা হচ্ছে চারটা, এবং ইজি ম্যাথ রয়েছে টোটাল একটা, দুইটা, দুইটা ম্যাথ রয়েছে। এই দুইটা ম্যাথ কমপ্লিট করলেই আপনার হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো সাজেশন রিলেটেড ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন সবাই, ধন্যবাদ।